পাঁচমিশালি মাছের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। সর্ষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। অন্য একটি পাত্রে সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন দিয়েছি, কেউ চাইলে কালো জিরে দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ফোড়নে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, এবার পাতলা করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কার গুঁড়ো একটু কম দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি আলু পেঁয়াজ ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজছিলাম, আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আলু পেঁয়াজ ভেজে নিয়ে কড়া করে আমি ভাজিনি, কিছু মশলা যোগ করেছি, শুকনো আদার গুঁড়ো, ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে কিছু ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার মাছ ভাজা তেলটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, সবটাই আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছ ভাজা তেলটা মেশানোর পর আরও অনেকটা তেল লেগছিল, লেগে ওই প্যানটা ধুয়ে আমি বাকি জলটুকু ঝোল হিসেবে দিয়ে দিলাম। এখন আমি এই সব কিছু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেবো। নুন আমি এখন দেবো না, মাছ ভাজার সময় যথেষ্ট নুন ছিল আর আলু পেঁয়াজ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, সেজন্য ঢাকা দিয়ে এখন রান্না করে নেব। ওই পাত্রটা ধুয়েই আমি আরও খানিকটা জল এতে দিয়ে দিয়েছি, অনেকটা তেল লেগেছিলো। এবার এইটুকু নুন আমি দিয়ে দিচ্ছি, এটা একটু মিষ্টি মিষ্টি চচ্চড়ি হবে মাছের চচ্চড়িটা, কেন কি অনেকটা পেঁয়াজ এতে আমি যোগ করেছি সেই জন্য। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আলুও নরম হয়ে গেছে আর মাছের মধ্যে মশলা ঢুকে গেছে আর জলও অনেকটা কমে গেছে। আমি আরও কয়েক মিনিট ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। এরপর আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, জল প্রায় শুকিয়ে গেছে। এর থেকে বেশি আর শুকনো করব না আমি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।